নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বিজেপি, রাজ্য বিজেপি এবং আরএসএস যাকে আমরা বলি, এরা কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকে সিট বের করার জন্য, মানে জেতার জন্য অনেক বেশি কিন্তু কাজ করছে। পশ্চিমবঙ্গে যদি আনাচে কানাচে দেখেন তাহলে দেখবেন যে এই আরএসএস কিন্তু, যারা হিন্দুত্ববাদী যাদেরকে বলা হয়, এরা কিন্তু একেবারে নিচু শ্রেণীতে নেমে কাজ করছেন এবং তার সাথে বহু বিদগ্ধবান যারা পুরুষ আছেন পশ্চিমবঙ্গে, যাদের শিল্পকর্তায়, যারা শিল্পচর্চা করেন, যারা বিভিন্ন খেলার সাথে যুক্ত, এই রকম লোকেদের সাথেও কিন্তু রীতিমতো মিট করছেন এই আরএসএস এর কর্তৃপক্ষগুলো, কর্তৃপক্ষ যারা আছেন তারা। এর মধ্যে কিন্তু উল্লেখযোগ্য হচ্ছে মোহন ভাগবত। এই মোহন ভাগবতী কিন্তু আমরা যতদূর জানি যে মিঠুন চক্রবর্তী, মেগাস্টার মিঠুন চক্রবর্তী তার সাথে কিন্তু দেখা করেছিলেন, তাকে বুঝিয়েছিলেন এবং তারপরেই কিন্তু মিঠুন চক্রবর্তী বিজেপিতে জয়েন করেন। যদিও সেই সময় তিনি কিন্তু মিঠুন চক্রবর্তী বলুন বা মোহন ভাগবত বলুন, তারা কিন্তু কেউই খোলসা করেননি যে কি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা যেটা দেখেছি সেটা কিন্তু একদম পরিষ্কার যে মিঠুন চক্রবর্তী তৃণমূল ত্যাগ করেছিলেন তো বহু আগেই, কিন্তু বিজেপিতে যোগদান করলেন। ঠিক সেই রকমই আমরা দেখছি পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য দুটো নাম, তার মধ্যে একজন হচ্ছে ভিক্টর ব্যানার্জি আর একজন হচ্ছে বিক্রম ঘোষ। ভিক্টর ব্যানার্জি অভিনয়ের দিক থেকে অসাধারণ, তুলনা নেই। বাংলা ছবির যদি আমরা ইতিহাস খুঁজি তাহলে দেখব মহানায়ক উত্তম কুমারের নাম যেমন আসবে, যেমন সৌমিত্র চট্টোপাধ্যায়ের নাম আসবে, মিঠুন চক্রবর্তীর নাম আসবে, ঠিক সেই রকম ভিক্টর ব্যানার্জির নামও আসবে। ভিক্টর ব্যানার্জি হচ্ছে একটা অন্য রকমের, অন্য ধারার অভিনেতা, যিনি ইংলিশ ফিল্ম করেছেন, হিন্দি ফিল্ম করেছেন, বাংলা ফিল্মও সমান তালে করেছেন। একটা সময় তিনি বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন এবং রীতিমতো প্রচার করেছিলেন এবং সেই সময় যখন বিজেপি পশ্চিমবঙ্গে অস্তিত্ব নেই, সেই সময়তে কিন্তু ভিক্টর ব্যানার্জি একটা ভালো সংখ্যক ভোট টেনেছিলেন। উত্তর পশ্চিম লোকসভা কেন্দ্রে তিনি দাঁড়িয়েছিলেন এবং সেখান থেকে কিন্তু একটা ভালো সংখ্যক ভোট তিনি কিন্তু পেয়েছিলেন। তারপর কিন্তু ভিক্টর ব্যানার্জিকে বিজেপি আর সেইভাবে ইউজও করেনি বা ভিক্টর ব্যানার্জি সেভাবে বিজেপিতে আর দেখাও যায়নি। তো বহুদিন পর, বহু বছর পর বলা যেতে পারে, সেই ভিক্টর ব্যানার্জির সাথে মোহন ভাগবত, যিনি আরএসএস এর একজন উচ্চপদস্থ নেতা বলা যেতে পারে, তিনি দেখা করতে গেছিলেন ভিক্টর ব্যানার্জির সাথে। শুধু ভিক্টর ব্যানার্জি নন, তার সাথে দেখা করেছেন বিক্রম ঘোষও, যিনি তবলা বাজান, অসাধারণ তবলা বাজান বিক্রম ঘোষ, যার তবলার জাদুতে বাংলা কেন, ভারতবর্ষ কেন, পৃথিবীর বহু দেশ মুগ্ধ। তার তবলার জাদু কিন্তু এতটাই ভালো, এবং সেই বিক্রম ঘোষের সাথেও কিন্তু মোহন ভগবত দেখা করেছেন। আসুন, বিক্রম ঘোষ তিনি যখন মোহন ভগবত তার কাছ থেকে কথা বলে বেরিয়ে আসছেন, বেরিয়ে গেছেন, তারপর বিক্রম ঘোষ সাংবাদিকদের কি বলছেন সেটা একবার দেখে নিন। দেখুন
গল্প থেকে শুরু হলো, আমাদের বাড়ির ট্রেডিশন নিয়ে কথা হলো, আমি কিভাবে গান বাজনা শেখা ইত্যাদি পুরোটা জিজ্ঞেস করলেন। খুব সুন্দর সুন্দর সব আলোচনা হলো, খুব ভালো লাগলো। বাচ্চাদের শুনলেন, ট্রেডিশনটা রাখছি সেটা জেনে খুব খুশি হলেন। এবং তারপরে খাওয়া দাওয়া হলো, জয়া সম্বন্ধে শুনলেন, মার সম্বন্ধে শুনলেন, আর সকলের সঙ্গে একসঙ্গে বসে খেলেন। খেয়ে আবার অনেকখানি কথা কথাবার্তা হলো গান বাজনা নিয়ে, future of Indian classical music নিয়ে, কী কীভাবে আমরা আরও জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো খুব সুন্দর একটা সময় কাটলো।
দর্শক, দেখলেন বিক্রম ঘোষ কি বলছেন। বিক্রম ঘোষ বলছেন যে তিনিও কিন্তু সংস্কৃতি নিয়েই আলোচনা করেছেন, রাজনীতির আলোচনা সেভাবে কিছুই হয়নি। তার তবলা, তার সংস্কৃতি, তার এইসব কালচারাল এই নিয়েই নাকি কথা হয়েছে। দর্শক, আমরা হলফ করে বলতে পারি মোহন ভগবত তাকে কিন্তু কিছু না কিছু বুঝিয়ে এসছেন, এবং মোহন ভগবত যাকে বোঝান, যার বাড়িতে যান, তিনি কিন্তু অনেকটাই তাদের ফেভারে চলে আসেন, কারণ বোঝাবার শক্তি বা বোঝাবার ক্ষমতা অসাধারণ মোহন ভগবতের। এই রাজ্যে বিজেপি কিন্তু ছোট্ট ছোট্ট করে বিভিন্ন অঞ্চলে কাজ করছে এবং তার সাথে আরএসএস ও সমান তালে কাজ করছে, মানে একদম নিচে মন্ডল ওয়াইজ ভাগ করে করে এক একটা ওয়ার্ড, সেই ওয়ার্ডকে ভাগ করে করে পার লোক, সেই লোককে ভাগ করে করে কিন্তু রীতিমতো তারা কিন্তু কাজ করছে। এক একটা বাড়িতে কটা করে লোক, এক একটা ওয়ার্ডে কটা করে লোক, এক একটা বুথে কটা করে লোক, এই পর্যায়ে নেমে গিয়ে কিন্তু বিজেপি কাজ করছে। এটা অনেকেই কিন্তু জানে না। আমরা বলার, আমাদের বলার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমরা বলতে চাইছি এই কারণে বিজেপি কিন্তু গ্রাস লেভেলে কাজ করছে রীতিমতো। আজকেও আমরা দেখলাম রাহুল সিনহাকে গড়িয়ার একটি জায়গায় কল্পতরু উৎসবে তাকে দেখা গেল, তিনি বসে আছেন, কোনো ঢাক ঢোল কিচ্ছু নেই, কিন্তু কল্পতরু উৎসবে মাত্র ওখানকার কিছু লোকের মাঝে তিনি বসে আছেন। এতে এই কথাটা বলার পেছনে কারণ হচ্ছে কি, যে শুধুমাত্র সংবাদ মাধ্যমের সামনে বহুল প্রচলিত তথাকথিত বাংলার দালাল সংবাদ মাধ্যমের সামনে এসে বসে কথা বললাম, কয়েকটা উত্তেজিত ভাষণ দিলাম, তাতে কিন্তু থেমে নেই বিজেপি। বিজেপি আরএসএস কিন্তু বাংলার কোনায় কোনায় পৌঁছে যাচ্ছেন, বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক তারা কাজ করছেন, তারা পঞ্চায়েত ভিত্তিক কাজ করছেন, ওয়ার্ডকে ভাগ করছেন, বুথে এক একটা বুথে কত কতজন করে লোক ভোট দেয় তাকে কিভাবে পরিচালনা করা যায়, তাদের ভোট কিভাবে আনা যায় বিজেপির দিকে, সেই সমস্ত পরিকল্পনা করেই কিন্তু তারা এগোচ্ছেন। এবং আমরা যদি দেখি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনিও কিন্তু বিভিন্ন জেলা ওয়ার্ডে তিনি কিন্তু ঘুরছেন এক এক সময়, কখনো উত্তরে, কখনো দক্ষিণে, কখনো পশ্চিমবঙ্গের অন্য প্রান্তে, কখনো মেদিনীপুর, কখনো বাঁকুড়া, মানে কোনো ঠিক নেই কোথায় যাচ্ছেন বা কোথায় যাচ্ছেন না। তার একটাই কারণ, আগামী দু হাজার ছাব্বিশে গদি পাল্টাতে হবে, মমতা ব্যানার্জি সরকারকে উৎখাত করতে হবে। দু হাজার চব্বিশে বড় চ্যালেঞ্জ লোকসভা ভোট, এবং সেই লোকসভায় যদিও এখনো পর্যন্ত যতগুলো সমীক্ষা হয়েছে তাতে দেখা যাচ্ছে বিজেপি আসছে, কিন্তু সিট যদি কিছু বাড়ানো যায়, পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটা সিট বেঁধে দিয়েছেন। আমরা আমাদের যে সমীক্ষা তাতে আমরা বলেছি যে মিনিমাম পঁচিশটা সিট পাবে বিজেপি থেকে পশ্চিমবঙ্গে। তো এই যে ক্যালকুলেশন, এই যে হিসেব, একেবারে লোয়ার ক্লাসে গিয়ে নিচে নেমে বিজেপি কিন্তু কাজ করছে। শুধু সমর্থন দরকার সাধারণ মানুষের। সাধারণ মানুষ যদি সমর্থন করে তাহলে কিন্তু দু হাজার চব্বিশ আর দু হাজার ছাব্বিশে গদি পাল্টাতে কোনো অসুবিধা হবে না বিজেপির। আর তার সাথে দরকার কংগ্রেস সিপিএম এরও সাপোর্ট। এই সাপোর্টটা যদি বিজেপি পেয়ে যায় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে অন্যরকম একটা ভোট দেখবে পশ্চিমবঙ্গবাসী। দর্শক, আমরা এইটুকু বলতে পারি যে মোহন ভাগবতরা এই কারণে কিন্তু অভিনেতা ভিক্টর ব্যানার্জি এবং তবলাবাদক বিক্রম ঘোষের সাথে দেখা করছেন, এবং শুধু তাই নয়, এরকম অনেক লোকের সাথে এই মোহন ভাগবত তার নিজস্ব টাইমিং বের করে তিনি কিন্তু বিভিন্ন গুণীজনের সাথে দেখা করছেন, কথা বলছেন, বিজেপি সম্পর্কে বলছেন, বিজেপির যে প্ল্যান সেই সম্পর্কে বলছেন। এতে বহু মানুষ কিন্তু কনভিন্স হচ্ছে। শুধুমাত্র দরকার আপামর জনগণ, সাধারণ মানুষ যদি বিজেপির দিকে চলে আসে তাহলে কিন্তু এই গদি পরিবর্তন হবেই হবে। দর্শক, আমরা আমাদের এই সংবাদ যেটা পেলাম তার সাথে একটু বিশ্লেষণ করে দিলাম যে অ্যাকচুয়ালি বিজেপি কিভাবে কাজ করছে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে যে বিজেপি শুধু টিভিতে কাজ করে, টিভির সামনে বসে, আর কিছু নেই, আর কোথাও দেখা যায় না। না দর্শক, আমরা আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা আপনাদের ওয়ার্ডে, আপনার এলাকাতে একটু খোঁজ করুন, তাহলে দেখবেন যে বিভিন্ন বাড়ি বাড়ি, বিভিন্ন রাস্তাঘাটে তারা কিন্তু রীতিমতো কাজ করছেন। তাদেরকে দেখতে পাবেন, তাদের সাথে কথা বলবেন, বলুন, তাহলে বুঝতে পারবেন যে তারা গ্রাস লেভেলে নেমে কিন্তু কিভাবে কাজ করছে। অনেকে হয়তো এটা ভাবতে পারেন যে বিজেপি হয়ে কি আমরা তাবেদারি করছি। না দর্শক, আমরা কারোর তাবেদারি করি না, কারণ সাদাকে সাদা কালোকে কালো বলতে আমরা ভয় পাই না। বিজেপি যেটা করছে সেটা করছে, তৃণমূল যেটা করছে সেটা করছে, কিন্তু বর্তমানে সরকার পরিবর্তনের দরকার। এই দুর্নীতিগ্রস্ত যে সরকার রাজ্যে চলছে, যে বৃহৎ দুর্নীতির জন্য রাজ্যে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে গেছে, রাষ্ট্রের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে নেই বলতে গেলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রাহাজানি, বোমা বাস্টিং, এমনকি কোথাও কোথাও হচ্ছে বিস্ফোরক, এই রকম নানান রকম ঘটনা যে ঘটছে, তার পেছনে কিন্তু মূল হচ্ছে তৃণমূল কংগ্রেস। নিজেদের মধ্যে নিজেরা মারামারি করছে। আজকে পয়লা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি তৃণমূল কংগ্রেসের আজকে প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসেও নিজেদের সাথে নিজেদের দ্বন্দ্বেতে পার্টি অফিস আগুনে জ্বলছে তৃণমূল কংগ্রেসের। এই দৃশ্যও কিন্তু আমরা আজকে দেখেছি। সুতরাং যে দল নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে নিজেদের পার্টি অফিস পুড়িয়ে দিচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, সেই দল কি করে, সেই দলকে কি করে সাধারণ মানুষ বিশ্বাস করবে? যে মমতা ব্যানার্জি একের পর এক নাটক করছেন, একের পর এক মিথ্যে কথা বলে যাচ্ছেন, শিক্ষাক্ষেত্রে যে এত বড় দুর্নীতি হয়েছে তার মধ্যে কোনো হেরফের নেই। সারদায় একশো দশ জন মানুষ মারা গেছে, তার কোনো হেলদোল নেই। কোটি কোটি টাকা খরচা করে সারদা কাণ্ডকে চাপা দিয়েছেন, কিন্তু শিক্ষাক্ষেত্রে তিনি আর চাপা দিতে পারছেন না। নাজেহাল হয়ে গেছে সরকার। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি দিশাহীন। তাহলে এই সরকারকে কেন আপনারা ফেলবেন না? যে সরকার সাধারণ মানুষের কথা ভাবে না, যে সরকার সাধারণ মানুষকে দেখছে না, যে সরকার সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে না, সেই সরকার রেখে লাভ কি? যে শুধুমাত্র টাকা বোঝে, যে শুধু নিজের পকেট ভরাতে জানে, যার কোনো নীতি নেই, আদর্শ নেই, এই রকম সরকারকে রেখে কি লাভ আছে? তাই আমরা আমাদের তাগিদে আমরা ভালো থাকবো, সাধারণ মানুষ ভালো থাকবে, সাধারণ মানুষের তাগিদে আমরা কিন্তু আমাদের যে যুক্তি, সেই যুক্তি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের পছন্দ হতে পারে, নাও হতে পারে, যা হবে যা মনে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।